আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সাকুরা এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুধুমাত্র মুড়ির পলি প্যাকেট যারা তৈরি করতে চান তাদের জন্য এই ভিডিওটি। তো ভিউয়ার্স, আমাদের সামনে কতগুলো মুড়ির পলি প্যাকেট রাখা আছে। তো মুড়ির পলি প্যাকেট বিষয়ে আমরা আজকে আলোচনা করব। তো যারা মুড়ির প্যাকেট তৈরি করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ফেসবুক মেসেঞ্জারে মেসেজ দিন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটিতে এখনই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করুন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো আমাদের কাছে কতগুলো মুড়ির পলি প্যাকেট রাখা আছে। পলি সম্বন্ধে আমরা জানব এবং কিভাবে মুড়ির প্যাকেট তৈরি করবেন আপনারা সেই বিষয়ে আলোচনা করব। তো আমার কাছে এখানে একটা মুড়ির প্যাকেট আছে, আমার হাতে একটি মুড়ির প্যাকেট আছে। তো এই পলিকে এইচডিপি পলি বলা হয়, এইচডিপি পলি বলা হয়ে থাকে। তো আপনি চাইলে আপনার নিজস্ব নামে নিজস্ব ব্র্যান্ডে আপনি তৈরি করতে পারবেন আপনার নিজস্ব মুড়ির প্যাকেট। তো এইচডি তো এইচডিপি পলি দেখতে কিছুটা এই ধরনের হয়ে থাকে। এইচডিপি পলি কিছুটা এই ধরনের হয়ে থাকে। যেমন এটা দেখেন, আমার হাত ভিতরে রাখলে স্পষ্ট দেখা যাচ্ছে না, একটু ঘোলা। এইচডিপি পলি একটু ঘোলা হয়ে থাকে। তো এটা এক কালারের একটা design, এটা এক কালারের একটা design তৈরি করা। এটা উপরে এখানে হাতল আছে, এখানে এখানে শিলি আছে, নিচে এভাবে খোলা আছে, খোলা রাখা আছে। তো আপনার যখন মুড়িটা প্যাকেটে ভরবেন, ভরার পরে এদিকটা এভাবে মেশিন দিয়ে সিলি করে দেবেন। তো এটা এক সাইডের print, এটা এক সাইডের print. তো এই কাজটা আপনার নরসিংদীর কাজ, নরসিংদীর কাজ। এটার পিছন সাইডে আপনার কোনো print নেই, এটা সাদা, পিছনে মুড়িটা দেখার জন্য আর কি এভাবে ইয়ে করা আছে। তো চাইলে অনেকে এলডি পলিতেও করতে পারে। তো আমার কাছে এখানে আছে, এখানে বিসমিল্লা মুড়ি। তো এটাও চমৎকার একটা design করা পলি, এটাও সেম ওই রকমই। এখানে হাতল আছে, এখানে এখানে হাতল দেওয়া, এখানে সিলি করা, এখানে সিলি করা আছে, এই যে এদিক দিয়ে সিলি করা আছে, এদিক দিয়ে সিলি করা আছে। এটা হলো গিয়া সামনের সাইডে দুইটা কালার ব্যবহার করা হয়েছে, লাল এবং হলুদ কালার, এবং নিচে এরকম আগেরটার মতোই এরকম খালি রাখা আছে। তো এদিক দিয়ে মুড়িটা আপনার ভিতরে ভরার পরে এদিকে এভাবে সিলি করবেন। তো এই কাজটা হলো গিয়ে আপনার হোসেনপুর কিশোরগঞ্জ, হোসেনপুর কিশোরগঞ্জ। এটার পিছন সাইডে চলে যাই আমরা। এটার পিছন সাইডে আপনার একটা কালার print করা আছে, একটা কালার print করা আছে, উপরে একটা স্টেপ দেওয়া আছে লাল কালার, নিচে একটা স্টেপ দেওয়া আছে লাল কালার। তো এটা হলো গিয়ে আপনার পানি এলডি পলি, পানি কালার এলডি পলি। যেমনটা আগেরটার ক্ষেত্রে আমার হাতটা স্পষ্ট দেখা যায়নি, স্পষ্ট দেখা যায়নি, এটার ক্ষেত্রে আমার হাতটা স্পষ্ট দেখা যায়। এটার এটার ক্ষেত্রে আমার হাতটা স্পষ্ট দেখা যায়। তো এটা পানি কালার এলডি, আর আগেরটা ছিল এইচডিপি ঘোলা কালার। হ্যাঁ, এখানে আরেকটা আছে আপনার, এটা এক কেজি সাইজের একটা মুড়ির প্যাকেট, এটাও এরকম হাতলের ব্যবস্থা আছে। এটা হলো গিয়ে আপনার নরসিংদীর, এটা আপনার এটা ঘোলা কালারের এইচডিপি পলি বলে। হ্যাঁ, এটার পিছন সাইডে আপনার কোনো print নাই।
তো আপনারা চাইলে আপনাদের নিজস্ব নামে নিজস্ব ব্র্যান্ডে বিভিন্ন ধরনের পলি প্যাকেট তৈরি করতে পারবেন। তো মোটামুটি সারা বাংলাদেশেই আমরা এই পলিপ্রিন্টের কাজ সরবরাহ করে থাকি, সারা বাংলাদেশে আমরা সরবরাহ করে থাকি। এটা আরেকটা আছে মক্কা মদিনা মুড়ি, মক্কা মদিনা মুড়ি, এটাও সেম, এটাও এইচডিপিতে, এটাও এক কেজির একটা প্যাকেট, এটাও ঘোলা, এটাতে ওই যে হাত অস্পষ্ট দেখা যায়, নিচে এভাবে সিলি দিবেন। তো ভিউয়ার্স, তো যাদের মুড়ির পলি প্যাকেট তৈরি করার প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।